হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee eight। বন্ধুরা, আগের এপিসোডে আমরা নবম ও দশম শ্রেণীর পৌরনীতি বইয়ের একাদশ অধ্যায় বাংলাদেশ ও আন্তর্জাতিক সংগঠন থেকে জাতিসংঘ ও কমনওয়েলথ নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা কমনওয়েলথের উদ্দেশ্য, ইসলামী সহযোগী সংস্থা ওআইসি এবং সার্ক নিয়ে আলোচনা করব। তাহলে চলো বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই জেনে আসা যাক কমনওয়েলথের উদ্দেশ্য সম্পর্কে। কমনওয়েলথ গঠিত হয়েছিল একসময়ের ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত স্বাধীন রাষ্ট্রগুলো নিয়ে। এর মূল লক্ষ্য ছিল এসব রাষ্ট্রের মধ্যে সুসম্পর্ক বজায় রাখা। দীর্ঘদিন কোনো লিখিত চুক্তি বা সনদের মাধ্যমে এর উদ্দেশ্য স্থির করা হয়নি। বন্ধুরা, পরবর্তী বিভিন্ন সময় অনুষ্ঠিত কমনওয়েলথ সম্মেলনে গৃহীত ঘোষণার মাধ্যমে এর কিছু উদ্দেশ্য স্থির করা হয়। উনিশশো একাত্তর সালে সিঙ্গাপুর অনুষ্ঠিত সরকার প্রধানদের সম্মেলনে এর উদ্দেশ্যসমূহ সর্বপ্রথম ঘোষিত হয়। সেগুলো হলো আন্তর্জাতিক শান্তি ও শৃঙ্খলা রক্ষায় জাতিসংঘকে সহায়তা করা, প্রতিনিধিত্বমূলক গণতন্ত্র ও ব্যক্তি স্বাধীনতা সুরক্ষা করা, দরিদ্র, অজ্ঞতা ও রোগ ব্যাধির বিরুদ্ধে লড়াই করা, সাম্য প্রতিষ্ঠায় অনুসন্ধিৎসু হওয়া, অবাধ ও মুক্ত বাণিজ্য ব্যবস্থা গড়ে তোলা, লিঙ্গগত বৈষম্যের বিরুদ্ধে লড়াই করা, টেকসই পরিবেশ সংরক্ষণ, মৌলিক গণতান্ত্রিক মূল্যবোধ ও মানবাধিকার বিকাশ, ক্ষুদ্র ও দুর্বল রাষ্ট্রের প্রয়োজনসমূহের স্বীকৃতি, সুশীল সমাজের ভূমিকাকে গুরুত্ব প্রদান, পারস্পরিক শ্রদ্ধা ও সমঝোতা বৃদ্ধি। বন্ধুরা, এখন আমরা আলোচনা করব ইসলামী সহযোগিতা সংস্থা সম্পর্কে। ইসলামী ভ্রাতৃত্ব, ঐক্য ও সংহতির যে মহান শিক্ষা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য রেখে গেছেন, তাকে ভিত্তি করে ইসলামের আধ্যাত্মিক, নৈতিক, সামাজিক ও অর্থনৈতিক মূল্যবোধ সংরক্ষণের অঙ্গীকার নিয়ে ওআইসি গঠিত হয়। ওআইসির পূর্ণরূপ হল অর্গানাইজেশন অফ ইসলামিক কোঅপারেশন। বাংলায় পুরো নাম হল ইসলামী সহযোগিতা সংস্থা। এর আগে নাম ছিল অর্গানাইজেশন অফ ইসলামিক কনফারেন্স। দুই হাজার এগারো সালের আঠাশে জুন কনফারেন্সের পরিবর্তে কোঅপারেশন নামকরণ করা হয়।
বন্ধুরা, উনিশশো সাতষট্টি সালের আরব ইসরায়েল যুদ্ধের পর ইসরায়েল উনিশশো উনসত্তর সালের একুশ আগস্ট জেরুজালেমের মসজিদুল আকসায় অগ্নিসংযোগ করে। এর প্রতিক্রিয়া দেখা দেয় গোটা মুসলিম বিশ্বে। এতে সমগ্র মুসলিম বিশ্ব ক্ষোভ ও নিন্দা প্রকাশ করে। পঁচিশ আগস্ট চোদ্দটি আরব দেশের পররাষ্ট্রমন্ত্রীরা কায়রোতে আলোচনায় বসে। এই বৈঠকে সৌদি আরবের প্রস্তাব অনুসারে সকল মুসলিম দেশের রাষ্ট্রপ্রধানদের শীর্ষ সম্মেলন আয়োজনের প্রস্তাব গৃহীত হয়। অত্যন্ত দ্রুততার সাথে চব্বিশটি মুসলিম দেশের রাষ্ট্রপ্রধানগণ মরক্কোর রাজধানী রাবাতে একটি শীর্ষ সম্মেলনে মিলিত হন। এই শীর্ষ সম্মেলন উনিশশো উনসত্তর সালের বাইশ থেকে পঁচিশ সেপ্টেম্বর পর্যন্ত তিন দিন ব্যাপী অনুষ্ঠিত হয়। উনিশশো উনসত্তর সালের পঁচিশ সেপ্টেম্বর ওআইসি নামক আন্তর্জাতিক সংগঠনটি গঠিত হয়। ইসলামী শীর্ষ সম্মেলনের সিদ্ধান্ত মোতাবেক উনিশশো সত্তর সালের বাইশ থেকে সাতাশ মার্চ প্রথমবারের মতো মুসলিম দেশের পররাষ্ট্রমন্ত্রীদের আনুষ্ঠানিক সম্মেলন অনুষ্ঠিত হয়। বন্ধুরা, এবার ইসলামী সহযোগিতা সংস্থা ওআইসি এর লক্ষ্য উদ্দেশ্য কি কি সেগুলো জানব। এর লক্ষ্য এবং উদ্দেশ্য হল সদস্য রাষ্ট্রগুলোর মধ্যে ইসলামী ভ্রাতৃত্ব ও সংহতি বৃদ্ধি করা, অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, বৈজ্ঞানিক এবং অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়ে সংসদে রাষ্ট্রগুলোর মধ্যে পারস্পরিক সহযোগিতা সংহত করা, বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার বৈঠকের সদস্য রাষ্ট্রসমূহের অভিন্ন স্বার্থে কাজ করা, সকল প্রকার বর্ণবৈষম্যের মূলোচ্ছেদ ও উপনিবেশদের বিলোপ সাধন করা, ইসলামের পবিত্র স্থানসমূহের নিরাপত্তা বিধানের সংগ্রামকে সমন্বিত ও সংহত করা, মুসলমানদের মানমর্যাদা, স্বাধীনতা ও জাতীয় অধিকার সংরক্ষণের সংগ্রামে মুসলিম জনগণকে শক্তি যোগানো, আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা ব্যবস্থায় প্রয়োজনীয় সমর্থন দান করা, সদস্য রাষ্ট্র ও অন্যান্য দেশের মধ্যে সহযোগিতা ও সমঝোতা বৃদ্ধির উপযুক্ত পরিবেশ সৃষ্টি করা। বন্ধুরা, আমরা জেনে নেব ওআইসির সাথে বাংলাদেশের সম্পর্ক। বাংলাদেশ পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ। ঐতিহাসিক, ধর্মীয় ও সাংস্কৃতিক দিক থেকে বিশ্বের অন্যান্য মুসলিম রাষ্ট্রের সাথে বাংলাদেশের মুসলিম জনগণ অবিচ্ছেদ্য বন্ধনে আবদ্ধ। বাংলাদেশ উনিশশো চুয়াত্তর সালে লাহোরে অনুষ্ঠিত দ্বিতীয় শীর্ষ সম্মেলনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে অংশগ্রহণ করে এবং তেইশ ফেব্রুয়ারি উনিশশো চুয়াত্তর সালে ওআইসির সদস্যপদ লাভ করে। বন্ধুরা, উনিশশো তিরাশি সালের ছয় থেকে দশ ডিসেম্বর ঢাকায় ওআইসিভুক্ত দেশের পররাষ্ট্রমন্ত্রীদের সম্মেলন অনুষ্ঠিত হয়। বাংলাদেশের রাষ্ট্রপ্রধান এইচ এম এরশাদ ওআইসিভুক্ত দেশগুলোর উন্নয়নের জন্য এগারো দফা প্রস্তাব পেশ করেন। বন্ধুরা, এখন আমরা জানব সার্ক সম্পর্কে।
সার্ক একটি আঞ্চলিক সহযোগিতা সংস্থা। কোনো রাষ্ট্রের সার্বভৌমত্ব, স্বাধীনতা, আঞ্চলিক অখণ্ডতা এবং অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করে শান্তিপূর্ণ উপায়ে বিরোধের মীমাংসা করা এবং আঞ্চলিক শান্তি বজায় রেখে উন্নতি ও অগ্রগতি করার জন্য দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা অর্থাৎ সার্ক গঠিত হয়। প্রথম সার্ক গঠিত হয়েছিল সাতটি রাষ্ট্র নিয়ে। বর্তমানে সার্কভুক্ত দেশগুলো হচ্ছে বাংলাদেশ, ভারত, ভুটান, নেপাল, মালদ্বীপ, শ্রীলঙ্কা, পাকিস্তান ও আফগানিস্তান। দুই হাজার সাত সালের তিন এপ্রিল আফগানিস্তান সার্কের সদস্য হয়। সার্কের পর্যবেক্ষক দেশ ও সংস্থা হল চীন, জাপান, দক্ষিণ কোরিয়া, আমেরিকা, যুক্তরাষ্ট্র, ইরান, মরিশাস, অস্ট্রেলিয়া ও ইউরোপীয় ইউনিয়ন। সম্প্রতি চীন ও মিয়ানমার পূর্ণাঙ্গ সদস্য এবং রাশিয়া পর্যবেক্ষক হবার জন্য আগ্রহ প্রকাশ করেছে। সার্ক সচিবালয় নেপালের রাজধানী কাঠমান্ডুতে অবস্থিত। এর প্রধানকে বলা হয় সেক্রেটারি জেনারেল। প্রতি বছর সার্ক শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়। সার্কের প্রথম মহাসচিব ছিলেন বাংলাদেশের আবুল আহসান এবং প্রথম নারী মহাসচিব ছিলেন ফাতেমা দিয়ানা সাইদ। বন্ধুরা, আমরা জানব এই সার্কের লক্ষ্য ও উদ্দেশ্যসমূহ। উনিশশো পঁচাশি সালের আট ডিসেম্বর ঢাকায় অনুষ্ঠিত শীর্ষ সম্মেলনে সার্ক সনদ স্বাক্ষরিত হয়। সার্কের লক্ষ্য আটটি। এগুলো হলো জনজীবনের মানোন্নয়ন, যৌথ স্বয়ম্ভরতা অর্জন, আস্থা ও সমঝোতা সৃষ্টি, যৌথ কার্যক্রম সূচনা, পারস্পরিক সহযোগিতা, আন্তর্জাতিক ক্ষেত্রে পারস্পরিক সহযোগিতা, অন্যান্য আঞ্চলিক সংস্থা সহযোগিতা এবং সার্বভৌমত্ব ও সংহতি বিধান। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGee eight সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। কমনওয়েলথ গঠিত হয়েছিল এক সময়ের ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত স্বাধীন রাষ্ট্রগুলো নিয়ে। উনিশশো একাত্তর সালে সিঙ্গাপুরে অনুষ্ঠিত সরকার প্রধানদের সম্মেলনে এর উদ্দেশ্যসমূহ সর্বপ্রথম ঘোষিত হয়। ওআইসি এর পূর্ণরূপ হল অর্গানাইজেশন অফ ইসলামিক কোঅপারেশন। উনিশশো উনসত্তর সালের পঁচিশ সেপ্টেম্বর ওআইসি নামক আন্তর্জাতিক সংগঠনটি গঠিত হয়। সার্ক একটি আঞ্চলিক সহযোগিতা সংস্থা।